আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আজকে যেহেতু মঙ্গলবার অর্থাৎ ছাব্বিশেই নভেম্বর, কিন্তু যেহেতু উনত্রিশেই নভেম্বর শুক্রবারের দিকে আবারও কিন্তু বাংলার উপরে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, সেই আপডেটটি আজকে আপনাদের সরাসরি দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার যেহেতু সকাল ছটা থেকে আবারও কিন্তু বাংলার উপরে আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার সন্ধ্যাকালীনই বালেশ্বর, হলদিবাড়ি, কলাপাড়া, চিটেগঞ্জ এবং বরিশাল এই সমস্ত যেই বঙ্গোপসাগরের উপকূল জায়গাগুলো রয়েছে বাংলার মধ্যেই, সেই সমস্ত জায়গায় আবারও বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে ভুবনেশ্বরে বৃষ্টির সংখ্যা আরও অনেকটাই বৃদ্ধি পাবে এবং এখানে বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু শুক্রবারের দিকে আবারও বাংলার উপরে কিন্তু এই ঝড় বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। তো এই মুহূর্তের আপডেট আমরা আজকে সারাদিনের কেমন কি থাকতে পারে জানিয়ে দেব ভিডিওর শেষ মুহূর্তে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং শুক্রবারের দিকে যে ঝাপটা হাওয়া সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে সেই আপডেটটি প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই বিস্তারিত। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপান্ডা থেকে শুরু করে এদিকে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা ও তামিলনাড়ু এই মুহূর্তে বৃষ্টি চলছে এবং শুক্রবারের দিকে আরও প্রচুর পরিমাণে একটি নিম্নচাপ হতে পারে, আর এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। আর যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভুবনেশ্বর, কলাপাড়া, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, এদিকে কলাপাড়া, বরিশাল, চিটেগঞ্জ এবং বাংলাদেশ ও বাংলার একাধিক যে উপকূল জায়গাগুলো রয়েছে বঙ্গোপসাগরের সাইডে, সেই সমস্ত জায়গাতে বৃষ্টি অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে বৃষ্টির পরিমাণ প্রায় বারো এমএম, বারো পয়েন্ট সেভেন এমএম বৃষ্টি রয়েছে, যেহেতু দীঘা ও কন্টাই এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে, নামখানা, কাকদ্বীপ এবং এই সমস্ত জায়গাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়িতে বৃষ্টির সংখ্যা একটু কম, জিরো পয়েন্ট সেভেন। এদিকে আমরা যদি দেখি কলাপাড়া, বরিশাল এই সমস্ত জায়গায় তাহলে টেন পয়েন্ট সেভেন এমএম বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় টেন পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টির আশঙ্কা রয়েছে চিটেগঞ্জে। এবার এই নিম্নচাপ কদিন চলতে পারে সেই বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু শুক্রবারের দিকে এই নিম্নচাপ শুরু হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রায় শুক্রবার সারা রাত কম বেশি বৃষ্টি চলছে এবং বালেশ্বরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি প্রায় কুড়ি পয়েন্ট সিক্স এমএম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ঠিক শুক্রবার রাতের দিকে, যেহেতু শনিবার ভোরের মধ্যে। আর এদিকে আরও যদি আমরা এগিয়ে যাই শনিবারের দিকে, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি চলছে। আর বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া এবং কোলাঘাট এবং খড়গপুর, কলকাতা, কলকাতা সহ আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে বৃষ্টি কিছুটা পরিমাণ রয়েছে, যেখানে চোদ্দো পয়েন্ট ফোর এমএম বৃষ্টি। তো এক কথায় বলতে পারা যায়, যেহেতু আজকে মঙ্গলবার, বুধ ও বৃহস্পতিবার পর শুক্রবারতে আবারও একটি নিম্নচাপের সৃষ্টি হচ্ছে বাংলার উপরে এবং এই নিম্নচাপের ফলে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়াতে যে বৃষ্টির সংখ্যা, সেখানে কিন্তু ঠিক শনিবার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রায় সেভেন সেভেন্টি পয়েন্ট অর্থাৎ সতেরো পয়েন্ট টু এমএম বৃষ্টি রয়েছে। তো এক কথায় বলা যায় কি শুক্রবার থেকে নিয়ে শনিবার এবং রবিবার আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের আশঙ্কা রয়েছে। আর সোমবারের দিকে গিয়ে অবশ্যই আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তিন দিন, যেহেতু শুক্র, শনি, রবি, এই তিন দিন আবারও কিন্তু একটি নিম্নচাপ, ঝাপটা হাওয়া সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে, বিশেষ করে বাংলার উপরে। তো বজ্রপাত সহ বৃষ্টির সঙ্গে ঝাপটা হওয়ার কেমন কি আশঙ্কা রয়েছে একটু জানিয়ে দেব। তো ঝাপটা হওয়ার আশঙ্কা আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরে ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে এবং বিশেষ করে যে ঝাপটা হওয়ার গতিবেগ সর্বদা বেশি রয়েছে সেটি কিন্তু অন্ধ্রপ্রদেশের কাছাকাছি। আর সেই অন্ধ্রপ্রদেশের যে ঝাপটা হাওয়াটি রয়েছে শুক্রবারের দিকে, সেই ঝাপটা হাওয়ার একটি কিছুটা প্রভাব পড়তেছে যেটা আমাদের কলকাতা ও বাংলার বিভিন্ন জায়গায়, সেটি হলো বিশেষ করে বালেশ্বর, ভুবনেশ্বর এই সমস্ত জায়গায় কিছুটা হলেও পড়তে পারে, যেখানে হাওয়ার গতিবেগ প্রায় পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে। আর এদিকে আমরা যদি দেখি এগিয়ে গিয়ে রবিবারের দিকে, তাহলে হাওয়ার গতিবেগ তেমন একটা নেই। তো শুক্রবার থেকে শুক্র, শনি, রবি এই তিন দিন কিন্তু নিম্নচাপের বৃষ্টির আশঙ্কা রয়েছে, বিশেষ করে বাংলার উপরে। আর এই নিম্নচাপের বৃষ্টির আশঙ্কার ফলেই বাংলাতে কিন্তু ঠান্ডার প্রভাব আরও অনেকটাই বাড়তে চলেছে, একেবারেই কনকনে শীত বাড়তে চলেছে, যেহেতু শুক্রবার থেকে আবারও এই নিম্নচাপের জন্যই কিন্তু শীতের প্রভাবটা অনেকটাই বাড়তে চলেছে। তো যেহেতু আজকের আবহাওয়া কেমন কি থাকতে পারে একটু জানিয়ে দেবো আপনাদেরকে।
এই মুহূর্তে যেহেতু ঠিক মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকাল আটটা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে ঝাপটা হাওয়া রয়েছে। বিশেষ করে বিশাখাপাটনা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায়। এই আপডেটটি বেশ কয়েকদিন আগে থেকে আমি আপনাদেরকে জানিয়ে এসেছিলাম যে একটি ঝাপটা হাওয়া সহ অন্ধ্রপ্রদেশের উপরে আছড়ে পড়তে চলেছে। তো ইতিমধ্যে সেই অন্ধ্রপ্রদেশের উপকূল একাধিক জায়গায় এই মুহূর্তে কিন্তু ঝাপটা হাওয়া সহ বৃষ্টির আশঙ্কাও রয়েছে, যেহেতু বজ্রপাত সহ বৃষ্টি আজকে সারাদিনের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। এই মুহূর্তে কিন্তু নেল্লোর সহ একাধিক জায়গায় বৃষ্টি চলছে এবং ঝাপটা হাওয়াও চলছে। আর এর প্রভাবে বাংলার আবহাওয়া আবারও শুক্রবারতে পরিবর্তন। তো এদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই সকালবেলায় বাংলার আবহাওয়া তেমন কোনো বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি না এবং আজকে সারাদিন আজকে সারাদিন বৃষ্টির আবহাওয়া কেমন কি রয়েছে একটু জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে সারাদিন কিন্তু বৃষ্টির কোনো রকম আশঙ্কা দুই বাংলার মধ্যে নেই, তবে কুয়াশা রয়েছে এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যেহেতু বৃহস্পতিবার রাতের শেষে সরাসরি কিন্তু এখানে আসতে পড়ছে ভুবনেশ্বরে। তো বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়ে শুক্রবার থেকে আবারও কিন্তু নিম্নচাপের দেখা দিয়েছে বাংলার উপরে। আর এদিকে আজকে সারাদিন আমরা দেখতে পাচ্ছি যেহেতু বৃষ্টির আশঙ্কা নেই, তো তাপমাত্রা কেমন কি রয়েছে এবং আকাশ মেঘলা কেমন কি রয়েছে। তো এই মুহূর্তে সকাল আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা রয়েছে প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ শীতের প্রভাব প্রচুর পরিমাণে রয়েছে, যা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর থেকে শুরু করে কলকাতার মধ্যে এবং ঢাকা এবং চিটাগঞ্জ এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গায় প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। কারণ স্বাভাবিক প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসটি হলো স্বাভাবিক, তার থেকে কিন্তু মাইনাস রয়েছে। তো অনেকটা শীত রয়েছে এই মুহূর্তে। আকাশ মেঘলা কেমন কি রয়েছে একটু জানিয়ে দেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু রয়েছে মেঘলা। আকাশ মেঘলা থাকলেও আজকে সারাদিন কিন্তু বৃষ্টির কোনো রকম আশঙ্কা বাংলার উপরে আমরা দেখতে পাচ্ছি না। তো বৃষ্টি ঠিক বৃহস্পতিবার ভোরের দিকে অর্থাৎ শুক্রবারের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে, শুক্র শনি রবি এই তিন দিন আবারও কিন্তু অতি ভারী নিম্নচাপ ও ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকাশ মেঘলা রয়েছে এবং আকাশ মেঘলা আজকে সারাদিন প্রায় কম বেশি আকাশ মেঘলা থাকছে, কালো মেঘলা আকাশ এবং কালো মেঘলা আকাশ রয়েছে, কিন্তু বৃষ্টির আশঙ্কা তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না। এবং তাপমাত্রা বেলার দিকে কেমন কি থাকতে পারে একটু জানিয়ে দেব।
বেলা বারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আজকে নেই, যেহেতু বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তেমন একটি তাপমাত্রার পরিবর্তন আজকে ঘটবে না। আজকে যেহেতু আকাশ মেঘলা থাকার জন্য সারাদিন প্রায় কম বেশি ঠান্ডা থাকবে, ঠান্ডার প্রভাব অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং আগামীকালও আকাশ মেঘলা থাকার জন্য শীতল আবহাওয়াটা সবথেকে বেশি থাকবে।
তো এই ছিল আজকের আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে।
এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর।
ঠিক ততক্ষণ।
আবারও আগামীকাল সকালে আপনাদের জন্য আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো, সে ভিডিও দেখার অনুরোধ রইল।